গুড মর্নিং বন্ধুরা, চায়ের পর্ব শেষ। তোমাদের একটা জিনিস আমি দেখাবো। এই দেখো, এইগুলো হাতে বানানো বড়ি। এটা হচ্ছে বাপের বাড়ি থেকে এসছে হাতে বানানো বড়ি। আজকে এই বড়ি দিয়ে কোনো একটা রেসিপি বানাবো। তা আজকে একটু ছায়া আছে, রোদ নেই, ভালো লাগছে বেশ। কিন্তু কিছু বানানোর মুড আমার নেই, ভালো লাগছে না কিছু বানাতে। সব কিছু ফ্রিজে অনেক কিছু আছে। আর রান্না বান্না যা কালকে করেছিলাম, দুজন মানুষ পাঁচশো মাছ খাওয়া যায় না, রেখে দিয়েছি, পুরোটাই অল্প খেয়েছি। দু রাতেবেলা জল ঢালা ভাত খেয়েছিলাম, রুটি খেয়েছিলাম, মাছের ঝোল পুরো রয়ে গেছে, টক রয়ে গেছে। আর এদিকে বড়ি দিয়ে আলু দিয়ে আর একটু অন্য সবজি দিয়ে তরকারি করব, সেটা রুটির তরকারি হয়ে যাবে। তেমন কিছু আজকে ছাড়তে পারবো না, যেরকম ছাড়ছি সেরকম দেখো। আর গরমে ঘোরাঘুরির পোস্ট ছাড়া এখন অসম্ভব। আজকে ওয়েদারটা একটু ভালো আছে, রোদ নেই। দেখি কোথাও গেলে অবশ্যই ভিডিও করব, ছাড়বো। তা যেটুকুনো যা ছাড়ছি তোমরা দেখো, আমি তো বড় ভিডিও করি না। আর সব বন্ধুদের এক কথা বলছি বারবার, আমি রোজ সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটায় লাইভে আসি, তোমরা জয়েন্ট হয়ে যেও, তোমাদের লাইভেও আমি যাব, তোমাদের টাইমটা বলে দিও। আর এর সঙ্গে একটা রেসিপি শেয়ার করে দিচ্ছি, রেসিপি না তেল ভাজা, ওটা হয়তো দেখেছো, কিন্তু এইটুকুনো কথা তো একদমই ছোট হয়ে
কড়াইটা পুড়ে গেল। তো মাছের তেলটা আমি আলু দিয়ে ভাজবো, তার জন্য দিয়ে দেব পরিমাণ মতন তেল, আর দিয়ে দেব একটু কালো জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এখানে পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে আর একটা আলু আছে। এটা সুন্দর করে আমি ভাজতে থাকবো, তোমরা দেখতে থাকো। দু মিনিট আমি নাড়াচাড়া করেছি, এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। এটা একটু নাড়াচাড়া করে আর দু মিনিট নাড়াচাড়া আমি করব। দু মিনিট নাড়াচাড়া করে আমি এই তেলটা দিয়ে একটু নাড়বো, একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে রাখবো। এবার তো দেখো বন্ধুরা, মাছের তেলটার থেকে কত তেল বেরিয়েছে, আলুও গলে গেছে দেখো, আর লাল লালও হয়ে গেছে। এটা আমার শেষ রান্না কমপ্লিট। তা তোমরা বলো তেল ভাজাটা কেমন হয়েছে। আমি একটু জিভে দিয়ে দেখেছি, একটু তিতো হয়নি, খুব সুন্দর লাগছে। নামিয়ে দেখাচ্ছি।